তাকে বলা হয়েছিল রাজাকার, তাকে বলা ছিল ধর্ষণকারী, তাকে বলা ছিল অগ্নিসংযোগকারী, তাকে বলা ছিল চোর, ডাকাত বলা হয়েছিল। আল্লামা সাঈদীকে রাজাকার বলেছে, আল্লামা সাঈদীর এক সম্মানের হানি করতে পারে নাই। যারা বলেছে তাদেরকে জাতির সামনে আল্লাহ ল্যাংটা করে দিয়েছে। ঠিক কিনা বলো? সম্মানের মালিক, আর চিল্লা বলে সম্মানের মালিক সাঈদীর নামে এই দেশের মানুষ বলবে না, তামাম পৃথিবীর মুসলমানরা সাঈদীর নাম বলবে না। সাঈদীকে মানুষ চোখ চোখ করে কলিজায় ধারণ করবে। আর যে কুকুর মালিক, কালো মালিক, বিচারপতি ছিল সে, সে রায় দিয়েছিল সাঈদীর বিরুদ্ধে। সে সব সময় বলতো বুক ফুলিয়ে দাম্ভিকতার সাথে, আমি সাঈদীকে ফাঁসি দিয়েছি, সাঈদীর বিরুদ্ধে ফাঁসি দিয়েছি। আল্লাহ তাআলা কুত্তার বাচ্চার মতো সিলেটের বর্ডারে কলা পাতায় শোয়ায় রাখছে। মরিয়মের কাছে কোনো জবাব নাই। আল্লাহ পাক মরিয়মকে বললেন, মরিয়ম, তোমাকে তারা যদি বারে বার ডিস্টার্ব করে, বিরক্ত করে, প্রশ্ন করে, তুমি জবাব দিবা, আমি কথা বলতে রাজি নই, কারণ হলো আমি রোজা রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আমি কথা অত কথা বলতে পারবো না, এত কথা, আমি রোজা রাখছি। আমার ভাড়া সংক্ষেপে বলছি, আস্তে আস্তে করে সময় হলো। আল্লাহ পাক হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মুখ দেখালেন। মরিয়ম আলাইহিস সালাম সন্তান জন্ম দিয়া দিলেন ছেলে। সুবহানাল্লাহ। কি হলো? ছেলে। আজকে দুনিয়ায় মরিয়মের চিন্তা বাড়ছে না কমছে? আরো ছেলে বলেন, চিন্তা বাড়ছে না কমছে? এতদিন তো পেটের ভিতরে ছিল, এখন বাহিরে এসেছেন, এখন আরো সম্মানের চিন্তা করতেছেন, আরে আমি কি জবাব দেব? এবার মুনাফিকরা বলছে, মরিয়ম তুমি তো ভালোই দেখা যায়, মসজিদে থেকে এমন খারাপ কাজ করলা, তুমি অবৈধ সন্তান জন্ম দিলা। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যদি চান, কথা বলেন, আল্লাহ যদি চান। আল্লাহ পাক মরিয়মকে বলছেন, হায় মরিয়ম, তুমি চিন্তা করো না, টেনশন করো না। মুনাফিকরা খ্রিস্টানরা বলছে, মরিয়ম তুমি জবাব দাও, এই সন্তানের ছেলের বাবাকে, কার মাধ্যমে তোমার জন্ম হয়েছে বাচ্চার, তুমি জবাব দাও, পরিচয় দাও। মরিয়ম কি জবাব দিবেন? মরিয়ম তো জানেন আমি কোনো খারাপ কাজ করি নাই। আল্লাহ পাক বলছেন, মরিয়ম তুমি চিন্তা করো না, টেনশন করো না, সমস্ত খ্রিস্টান বেঈমানেরা তোমার সম্মানকে যদি নষ্ট করতে চায়, তোমার সম্মান নষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ। কারণ হলো কি, আমার ভাইরা, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইকে এই দেশের স্বৈরাচাররা বলেছিল রাজাকার। কথা বলে না কেন? কি বলেছিল? আরো চিল্লাবেন, কি বলেছেন? তাকে বলা হয়েছিল রাজাকার, তাকে বলেছিল ধর্ষণকারী, তাকে বলা হয়েছিল অগ্নিসংযোগকারী, তাকে বলা হয়েছিল চোর, ডাকাত বলা হয়েছিল। আল্লামা সাঈদীকে রাজাকার বলেছে, আল্লামা সাঈদীর এক সম্মানের হানি করতে পারে নাই। যারা বলেছে তাদেরকে জাতির সামনে আল্লাহ ল্যাংটা করে দিয়েছে। ঠিক কিনা বলো?
সম্মানের মালিক, আর চিল্লা বলে সম্মানের মালিক। সাঈদীর নাম এই দেশের মানুষ বলবে না, তামাম পৃথিবীর মুসলমানরা সাঈদীর নাম বলবে না। সাঈদীকে মানুষ চোখ চোখ করে কলিজায় ধারণ করবে। আর যে কুকুর মালিক, কালো মালিক, বিচারপতি ছিল সে, সে রায় দিয়েছিল সাঈদীর বিরুদ্ধে। সে সব সময় বলতো বুক ফুলিয়ে দাম্ভিকতার সাথে, আমি সাঈদীকে ফাঁসি দিয়েছি, সাঈদীর বিরুদ্ধে ফাঁসি দিয়েছি। আল্লাহ তাআলা কুত্তার বাচ্চার মতো সিলেটের বর্ডারে কলা পাতায় শোয়ায় রাখছে। কথা বলো না কেন? সম্মানের মালিককে সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি প্রধান বিচারপতি ছিলেন না, তিনি ছিলেন একজন কোরআনের খাদেম। তামাম পৃথিবীতে তার কোরআন মানুষ শুনেছে। আর ওই কুকুর মালিক সে ছিল এই বাংলাদেশের সবচাইতে বড় বিচারপতি। আকাশ চুম্বি তার জনপ্রিয়তা ছিল। আল্লাহ তাআলা আনন্দের সাথে মানুষের সাথে অত্যাচার করার কারণে, জুলুম করার কারণে আল্লাহ তার সম্মানকে ধূলিসাৎ করে দিয়েছে। আমার মনে হয় এগুলো মারা গেলে জানাজা পড়তে কেউ যাবে না। আপনারা যাবেন? আর সাঈদী সাহেবের জানাজা করার জন্য মানুষ পাইছিল না। সাঈদী সাহেবের জানাজার জন্য মানুষ পাইছিল না, না মানুষকে বাধা দিয়ে সরকার আটকেছিল। আর এদের জানাজা মানুষ পড়তে যাবে না, নাস্তিক বেঈমানদের জানাজা কোন মুসলমান পড়তে পারে না, এদের জানাজা নাই। সম্মানিত ভাই, মরিয়মের সম্মান রক্ষা করবেন কে? কথা বলে না, মরিয়মের সম্মান। আল্লাহ পাক বলছেন, মরিয়ম তুমি চিন্তা করো না, তোমার সম্মানের কেউ নষ্ট করতে পারবে না। এবার যদি খ্রিস্টানেরা জিজ্ঞাসা করে মরিয়ম এই সন্তানের বাবাকে, তুমি জবাব দিতে হবে না, তুমি তোমার সন্তানের দিকে ইশারা করে দেখায় দিবা আর বলবা আমি জবাব দিব না, আমার সন্তান এই জবাব দেওয়ার জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আপনাদের শাসা এরিয়াতে শিশু বাচ্চা কথা বলে আজ পর্যন্ত শুনছেন? পৃথিবীর ইতিহাসে পাঁচজন শিশু কথা বলেছে। সুবহানাল্লাহ। কয়জন? আরো জোরে বলেন কয়জন? এটা কার হুকুমে? এটা কার কুদরত? বলছিলাম কুদরত কার? আল্লাহ পাকের কুদরত আছে। আল্লাহ পাক চাইলে গর্ভের ভিতরের বাচ্চা কথা বলাতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ পাক মরিয়মকে বলছেন, মরিয়ম তুমি জবাব দিতে হবে না, তুমি বাচ্চার দিকে ইশারা করো, বাচ্চাই জবাব শোনায় দিবে। হযরত মরিয়মকে যখন জিজ্ঞেস করছে, হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমাকে বিরক্ত করো না, আমাকে জিজ্ঞেস করো না, আমাকে জিজ্ঞেস না করি আমার বাচ্চাকে জিজ্ঞেস করো বাচ্চার বাবাকে কিভাবে জন্ম হয়েছে, বাচ্চা নিজেই জবাব দেওয়া যথেষ্ট হবে।
এবার খ্রিস্টানেরা বলছে, ভৎসনা করছে, ঠাট্টা করতেছে, বিদ্রুপ করতেছে, আর বলছে মরিয়ম এবার সন্তান, অবৈধ সন্তান জন্ম দিয়া, চিল্লা করে নাউজুবিল্লাহ, অবৈধ সন্তান জন্ম দিয়া মরিয়ম তো ভালোই পাগল হয়ে গেছে। এই শিশু বাচ্চাটাকে জবাব দিবে? আপনার বিশ্বাস কি শিশু বাচ্চা পারবে জবাব দিতে? পারবে। কার হুকুমে? আরো চিল্লাবে না, কার হুকুমে? আল্লাহ পাকের হুকুমে। হযরত মরিয়ম আলাইহিস সালাম যখন সন্তানের দিকে ইশারা করলেন, এই মুনাফিকেরা ঠাট্টার স্বরে বলতেছে, বাচ্চা বলো তোমার বাবার নাম কি, তোমার পরিচয় কি, তোমার পরিচয় দাও। এবার শুনেন হযরত ঈসা আলাইহিস সালাম কি জবাব দিলেন। বাবার নাম বললেন না, মায়ের নাম বললেন না, গোষ্ঠীর নাম বললেন না, কারো নাম বললেন না। সেই শিশু বাচ্চা জবাবটা দিলেন, কোরআনুল কারীমের ভিতরে আছে। আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নী আবুদুল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেররা বললেন, মুশরিকরা, খ্রিস্টানরা বলল, ওই বাচ্চা তোমার বাবা কেডা? তিনি বলেন নাই যে আমার আব্বা নাই, এসব না বলে তিনি বলছেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ, আরো আস্তে বলেন, কি বলছেন বলেন, আরো জোরে বলেন, কি বলেছেন? আমি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহর দাস। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন নবী, তিনি বলেছেন আমি বান্দা। মানুষ তো সেই মানুষ যে আল্লাহর বান্দা হলে পরে, আল্লাহর গোলাম হতে পরে তৃপ্তি পায়, আনন্দ পায়। আপনাদেরকে সবাইকে বললাম, আমি সহ আমরা সবাই গোলাম কার? সবাই বলেন গোলাম কার, বান্দা কার? আমাকে যদি আপনি বলেন যে হুজুর আপনি আমার গোলাম, আমি রাগ করব। আপনাকে যদি বলে আপনি আমার গোলাম, রাগ করবো না? একমাত্র ইমানদাররা আল্লাহর গোলাম বললে রাগ করে না, খুশি হয়। আমার ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাম জবাব শোনা দিলেন, বললেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ, তিনি বললেন আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আমার বাবা নাই, কেউ নাই, আল্লাহ পাক আমাকে কুদরতি দ্বারা তৈরি করেছেন। এরপরে বললেন আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি সাধারণ মানুষ নই, আমাকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন, নবী বানায় পাঠাইছেন, আমি সাধারণ মানুষ নই। এই জবাব যখন খ্রিস্টানরা শুনেছে তারা খামোশ হয়ে গেছে। আমার ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন বাবা নাই, খ্রিস্টানরা এবার বলল যেহেতু ঈসার বাবা নাই, ঈসাকে আল্লাহ নিজেই জন্ম দিয়েছে। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি এমন মালিক, এমন রব, আমি কারোর কাছ থেকে জন্ম নেইনি, কাউকে জন্ম দেই নাই। এরপরে আল্লাহ পাক বলেন ওয়া ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দুনিয়ার একজন মানুষের সাথে একটা জিনিসের সাথে আরেকটার সমকক্ষতা রয়েছে, কুফু রয়েছে। আল্লাহ পাক বলেন আমার সাথে কারো কোনো কুফু নাই, সমকক্ষতা নাই। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে সমকক্ষতা কারো আছে? চিল্লাবেন আছে? আল্লাহ পাক যা পারেন তা কেউ পারে না, আল্লাহ পাক যা করতে পারেন তা কেউ করতে পারে না। আল্লাহ পাক বলেছে আমি সব কিছু তৈরি করেছি, আমি মানুষ সৃষ্টি করেছি, আমি কাউকে কন্যা বানিয়েছি, কাউকে পুরুষ বানিয়েছি, আমি কাউকে কন্যা দিয়েছি, কাউকে ছেলে দিয়েছি, কাউকে দুইটা দিয়েছি, কাউকে কোনোটাই দেই নাই। এই যে ক্ষমতাগুলো, এই ক্ষমতাগুলো কার? আরো চিল্লাবেন কার? আমার বাইরে সেই জন্য আল্লাহ পাক বলেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলছেন আমি আসমান জমিন সব কিছু তৈরি করেছি, আমি মানুষকে সৃষ্টি করেছি, আর আমি যাকে চাই তাকে কন্যা সন্তান দেই। সুবহানাল্লাহ বলবেন। মেয়ে এটা দেয় কে? আর চিল্লাবেন, মেয়ে কে দেয়? আমাদের দেশে মেয়ে হইলে বড় সমস্যা। আপনাদের এলাকায় আছে দুইটা তিনটা মেয়ে হইলে ছেলে না হলে এবার বিবির উপরে নির্যাতন শুরু। কেন? বেটি অমুক ভাইয়ের বউয়ে কতটা ছেলে হইল, তোর করে ছেলে হয় না। অথচ মেয়ে হলে ঘর বরকতে ভরপুর হয়। আল্লাহ পাক কোরআনুল কারীমের ছেলের কথা আগে বলেন নাই, আগে বলেছেন মেয়ের কথা। সুবহানাল্লাহ বলবেন না? মেয়েদের সম্মান কম না বেশি? আরো যেমন মেয়ের সম্মান কম না বেশি? আমাদের দেশে দেখবেন মহিলারা যদি গাড়িতে উঠে দেখবেন সিট যদি না থাকে একজন পুরুষ দাঁড়ায় যায়, দাঁড়ায় বলে মায়ের জাত, মা বসেন, কথা বলে। এরপরেও তারা খুশি না, তারা কয় না আমরা নিজের অধিকার নিজে পালন করতে চাই, সমান অধিকার। নারীরা কোনোদিন সমান অধিকার পালন করতে পারবে? কথা বলেন, নারী আর পুরুষ সমান? আল্লাহ পাক বলছেন আমি যাকে চাই তাকে কন্যা দেই। কন্যার কথা আগে বলেছেন, মেয়ের কথা আগে বললেন। এরপর আল্লাহ বলে আমি যাকে চাই তাকে ছেলে দেই, আমি যাকে চাই উভয়টা দেই, ছেলেও দেই মেয়েও দেই, আর আমি যাকে চাই একটাও দেই না, বন্দা বানায় দেই, আবতার বানাই। এটা ক্ষমতা কার? আরো চিল্লা ক্ষমতা কার? আমার ভাইরা, মেয়ে হলে পরে রাগ করবেন না, মায়ের যদি অত্যন্ত সম্মানিত, কিন্তু আমার মায়ের তো বুঝে না, পর্দা করতে চায় না, উলঙ্গ পড়া পছন্দ করে। হারে এয়ারপোর্টে গেলে, এয়ারপোর্ট চিনেন? আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বিমানবন্দরের নাম কি? কথা বলে না, দেখি নাম আজকে শুনবো, বলেন তো নাম।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর।
আগের নাম বদলাইলো কেন? কথা বলে না, বদলাইলো কেন? হ্যাঁ, হিংসা। প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ছিলেন একজন ডানপন্থী নেতা। কথা বল না কেন? মুসলিম বিশ্বের মানুষ সবাই তাকে পছন্দ করত। আমার প্রধান অতিথি বলেছেন, আরাফার ময়দানে লক্ষ লক্ষ গাছ দেখে এসেছি, সেখানে আরবিরা বলে সাজারাতু জিয়া, জিয়া গাছ। সাজারা মানে
গাছ।
মদিনা শরীফে গেলাম এক মার্কেটে একটু সোনা কেনার জন্য, স্বর্ণকার টাট্টা করে বলে ইনতা হাসিনা, ইনতা হাসিনা, চি চি হাসিনা। কথা বলা বলে নিজের কানে শুনে এসেছি। সম্মানিত ভাইরা, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামকে বদল করে দিয়া দরবেশের নাম, একজন পীরের নাম শাহজালাল রহমতুল্লাহ নাম বসিয়ে দিয়েছে। অথচ বাংলার জমিনে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কোনো সন্তান নাই, তার কোনো বিয়ে শাদী করে নাই, তিনি বাড়ি ছিল ইয়ামানে। আমি সেখানে লেখাপড়া করেছি, আমার চাইতে এর চেয়ে বেশি ইতিহাস কেউ জানে না। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কোথাও বলেন নাই আমার নামে তোমরা বিমানবন্দর বানাবা, মসজিদ বানাবা, মাদ্রাসা বানাবা, আমার নামে, এটা বলে নাই। সেখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি হিংসা চরিতার্থ করতে গিয়ে স্বৈরাচার নামটাকে বদল করে শাহজালালের নাম লুকায় দিছে। আল্লাহ বলে জিয়াউর রহমানের নাম মিটাবে, তোর বাবার মূর্তি আর নাম বাংলার জমিনে একটাও থাকবে না। ঠিক বলো? আজকে শেখ মুজিবের মূর্তি খুঁজে পাওয়া যায়, কথা বলো না কেন? এটা কি অবাস্তব কথা বলতেছি নাকি? কেন এই হিংসা তারা শিখিয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে ছিল আন্তর্জাতিক বিমানবন্দর, সেটাকে বদলায় দিছে। সম্মানিত ভাইরা, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সাথে কারো কোনো কুফু নাই। আল্লাহ পাক বলেন, আমি যাকে চাই তাকে কন্যা দেই, আমি যাকে চাই তাকে ছেলে দেই। মেয়েদের সম্মান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মেয়েদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। মেয়েরা অত্যন্ত সম্মানিত। নবীজি বলেছেন, তোমার ঘরে যদি ছেলেও থাকে মেয়েও থাকে, বাজারে গেছো তুমি মজা নিয়ে এসেছো, তোমার মজাটা আগে ছেলের হাতে দিবা না, আগে দিবা মেয়ের হাতে। সুবহানাল্লাহ।
এয়ারপোর্টে যাই, বিমানবন্দরে যাওয়ার পরে নারী না পুরুষ বোঝাই যায় না, স্কিন কি বলে স্কিন টাইট প্যান্ট, মেয়ে পরে দেখা যায় মাথা লম্বা লম্বা চুল। কথা বলো না কেন? মিথ্যা কথা বলছি? যদি মিথ্যা কথা বলি আপনারা ওইখানে দাঁড়াবেন, মাঝে মাঝে ওই বর্ডারে দাঁড়াবেন। মেয়েদেরকে চেনা যায় না, স্কিন টাইট প্যান্ট পরে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ কি তাদের পোশাকের মধ্যে আর পুরুষের পোশাক বেশ কম আছে না নাই? কথা বলে না, বেশ কম আছে না নাই? নারীরা পরবে ঢোলা পোশাক, এটা কিয়ামতের আলামত। আল্লাহ নবী বলেছেন, যখন দেখবা নারীরা টাইট প্যান্ট কাপড় পরা শুরু করে দিয়েছে, তারা যখন বেপর্দা পাবে, তারা এমন পোশাক পরিধান করবে যে পোশাক পরিধান করার পর তাদের শরীরের মধ্যে কি আছে না আছে সবগুলো এমনিতেই দেখা যাবে। এমন অবস্থা বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আহারে নারীকে সব চাইতে ভালো লাগে পর্দায় পোশাকে। একটা নারী যদি বোরকা পরে যায় কত সুন্দর লাগে, ভালো লাগে, ঠিক কিনা কন? এই বোরকা পর্দা কি আল্লাহর বিধানকে বাদ দিয়া ইহুদি খ্রিস্টানের ওই ইহুদি খ্রিস্টানের সাদৃশ্য তারা গ্রহণ করেছে। আমি মা বোনদেরকে অনুরোধ করব, মা বোনেরা, তোমাদের সম্মান আর মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। কোরআনুল কারীমের ভিতরে আরেকজন মহিলার নাম আছে হযরতে আসিয়া। বলে না, নাম কি? কার বিবি? ফেরাউনের বিবি। সূরা তাহরিমে হযরত আসিয়ার কথা বলা হয়েছে। হযরত আসিয়া কি এত নির্যাতন স্বামী ফেরাউন করেছিল, তাকে বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় রব, আমাকে আল্লাহ মানো। আমার দেশের জাতির মানুষেরা সবাই আমাকে রব মানে আল্লাহ মানে। হযরত আসিয়া বলেছিলেন, তোমাকে কখনো আমি স্বামী মানতে পারি, কিন্তু তোমাকে কখনো আমি রব মানতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার বাবা হযরত আসিয়া স্বামী ছিলেন কাফের, স্বৈরাচার, এত বড় নিষ্ঠুর ছিল, কিন্তু হযরত আসিয়া ছিলেন নেককার। সেই জন্য স্বামীর সাথে কোনোদিন বেয়াদবিমূলক কথা বলে না। হযরত আসিয়া নেককার ছিলেন, স্বামী নির্যাতন সহ্য করেছেন, ঈমান ছাড়া নাই, আল্লাহর বিধান ছাড়া নাই। হযরত আসিয়াকে নিজের স্বামী শহীদ করে দিয়েছে। হযরত আসিয়াকে যখন মাটির মধ্যে শোয়াই দিয়েছে, ফেরেত বসাইছে হত্যা করার জন্য, আমাকে টাইম প্রথমে লিখে দিতেন যে ভাই আপনি দুইটা পর্যন্ত বয়ান, আমি
ভাই মেনে নেন, ভাই মেনে নেন।
বয়ানের আপনারা যদি আমাকে সময় রেখে দেন সবচেয়ে সুবিধা হবে, কারণ বয়ানের একটা দার্স আছে, আমরা ওয়াজ করি আমরা বুঝি। কোন বয়ান যদি শেষ পর্যায়ে নিয়ে আসলে পরে আবার শুরু করে, এটা হয় না। কথা বুঝতে পেরেছেন? আমাকে টাইম নির্দিষ্ট করে দিতেন যে ভাই আপনি একটা পর্যন্ত ওয়াজ করবেন, আমি কিন্তু এইভাবেই বয়ানটা করতাম। এটা আমি বুঝি ভাই। আপনাদের এখানে তো আমি জ্ঞান করার জন্য আসি না, আপনার সাথে আমার মন কালাকালি করার জন্য আসছি পরে, তাহলে তো আমি আসতাম না। এরকম দাওয়াত আমার বহুত আসছে আপনাদের এই ডেটে, কিন্তু আমি আসছি আপনাদের মাহফিলকে সফল করার জন্য, আমি তো ব্যর্থ করার জন্য আসছি। সম্মানিত ভাইরা, যাই হোক, আপনাদের এখানে আল্লাহ তাআলা আমাকে নিয়ে এসেছেন। কি বলেন? আমাকে নিয়ে আসছেন কে? জোরে বলেন, কে নিয়ে এসেছেন? আমরা সেই আল্লাহর ইবাদত করবো তো ইনশাআল্লাহ, যে আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে এসেছেন সেই আল্লাহর ইবাদত আমরা করি। সেই আল্লাহ দাসত্ব করতে হবে, গোলামি করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন মানুষ এবং জিনকে তৈরি করেছেন কার ইবাদত করার জন্য? জোরে বলেন, কার ইবাদত করার জন্য? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক মানুষ এবং জিনকে তৈরি করেছেন ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। একমাত্র মুসলমানরা আল্লাহ দাসত্ব করে, গোলামি করে, এক রকমের গোলামি করে। আল্লাহর সাথে কাউকে শরীক করে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, কারণ সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ পাক বলছে সবচেয়ে বড় অপরাধ, ইন্না শিরকা লাযুলমুন আযীম, সবচেয়ে বড় অপরাধ হলো শিরক করা। আল্লাহর সাথে যারা শরীক স্থাপন করবে, আমার ভাইরা বলেন তো দেখি সব কিছুর মালিক কয়জন? চিল্লায় বলেন কয়জন? আল্লাহর সাথে ক্ষমতার ব্যাপারে শরীক করা যাবে না, আল্লাহর কুদরতের তার সাথে শরীক করা যাবে না, আল্লাহ তাআলার ক্ষমতার সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ পাক বলেন সবচেয়ে বড় অপরাধের নাম হলো শিরক গুনাহ। আল্লাহ পাক অন্য গুনার ব্যাপারে আল্লাহ বলছেন অবশ্যই শিরক গুনাহ ক্ষমা করবেন না, আর শিরক ছাড়া যত অপরাধ আছে আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন। কোন অপরাধ ক্ষমা হবে না। বলেন তো দেখি, কথা বলেন, কোন অপরাধ ক্ষমা হবে? শিরক ক্ষমা হবে না। আমরা যা চাইবো সব চাইবো আল্লাহর কাছে। আল্লাহ পাক বলছেন, আমরা সূরা ফাতিহার ভিতরে, নামাজের ভিতরে আল্লাহর কাছে আমরা কি চাই? সাহায্য চাই। আমরা যখন নামাজ পড়ি আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করে তোমার কাছে সাহায্য চাই। নামাজের ভিতরে ইবাদত করি কার? আরো চিল্লায় বলেন, কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি। আমরা রুকু দেই, সেজদা দেই, আল্লাহকে তো কেউ দেখছি না, বিশ্বাস করি আল্লাহ আছেন, আল্লাহর পায়ের মধ্যে সেজদা দেই, মাথা লুটায় দেই। মুসলমানেরা একমাত্র আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না। অনেক জায়গায় মানুষ আছে মাজারে গিয়ে মাথা নত করে, মাজারে গিয়ে সেজদা দেয়, মাজারের মধ্যে মাথা নত করে। আমার ভাইরা বলেন তো দিকে, মাজারে যে লোকটা শুয়ে আছে তিনিও হলেন আল্লাহর সৃষ্টি, আর তিনি স্রষ্টা হলেন কে? আল্লাহ তাআলা। তিনিও মানুষ, সারা জীবন ভর সেজদা করেছেন আল্লাহ পাককে। সন্তান নাই কার কাছে চাইবো? কথা বলেন, সন্তান নাই চাইবো কার কাছে? সন্তান দেওয়ার মালিককে। আল্লাহ বলছেন, বান্দারা, কোন পীর তোমাকে সন্তান দিতে পারবে না, কোন ডাক্তার তোমাকে সন্তান দিতে পারবে না, কোন বিজ্ঞান তোমাকে সন্তান দিতে পারবে না। আল্লাহ বলেন, আমি যাকে চাই তাকে সন্তান দেই। তার মানে হলো বান্দারা, তোমরা আমার কাছে সাহায্য চাও, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা আমার কাছে সাহায্য সবর এবং সালাতের মাধ্যমে আমার কাছে।